বিভিন্ন বাসা বাড়িতে আপনার আবাসিক হোটেল, বাসা বাড়ি, উঁচু উঁচু ভবন, বিভিন্ন মালিকরা এটা হ্যাঁ আবাসিক বাড়িতে ইউজ করা হয় আর কি,
আচ্ছা আচ্ছা, জি জি, ভবনের মালিকরা, ডেভেলপার কোম্পানি যারা আছে ওরা বেশি ইউজ করে মূলত। আচ্ছা, বাসা বাড়ি থেকে অফিসে যে কোনো প্লেসের জন্য আপনারা চাইলে নিতে পারবেন।
যে কোনো বিল্ডিংয়ে। এটা hundred percent copper, hundred percent copper, ওয়্যারটা কপারের, এবং এটা যে পাম্প সাইডটা আছে, হ্যাঁ ডাবল পাখা এবং হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ।
Copper body. আচ্ছা জি, ওকে, এটা হচ্ছে পাম্প সাইডটা। আচ্ছা আচ্ছা, পাখা থাকবে।
এসিআইয়ের সবচেয়ে বিশেষত হচ্ছে আপনার পাখাগুলো অনেক বড়, অন্যান্য কোম্পানি যেমন পাখা ছোট, স্পিডটা বেশি।
জি জি, মানে স্পিডটা বেশি থাকবে নাকি? আচ্ছা,
এটা আপনার পার মিনিটে রানিং হচ্ছে আপনার তিন হাজার, এক মিনিটে সে তিন হাজার বার ঘুরবে।
আরপিএম মানে তিন হাজার আরপিএম থাকবে এটাতে, মানে স্পিডটা অনেক অনেক বেশি থাকবে।
হ্যাঁ তিন হাজার আরপিএম, অনেক বেশি। জি, সাউন্ড না, এটা আপনার জাপানি ব্যারিং তো, এটা সাউন্ডলেস।
এটা কি সাউন্ড করবে? জি জি
বিভিন্ন হর্স পাওয়ারের হয়, এক ঘোড়া থেকে বা সাড়ে সাত ঘোড়া পর্যন্ত হয়ে থাকে।
জি, এক গোড়া থেকে সাড়ে সাত গোড়া পর্যন্ত।
জি, কিন্তু আজকে
আর এসিআই এর কিন্তু ব্র্যান্ডিং করা আছে, এখানে দেখতে পাচ্ছেন ACI water pump.
এটা হচ্ছে, জি এটা এসিআই কোম্পানির, এটা হচ্ছে তিন ঘোড়া centrifugal pump বলে।
জি, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি বিক্রমপুর স্যানিটারিতে, আর আমাদের সাথে আছে শাহিন ভাই। কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
শাহিন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো। অ্যাড্রেসটি বলে দিবেন শুরুতেই।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিক্রমপুর স্যানিটারি মার্ট। এটা হচ্ছে আপনার ফায়দাবাদ ট্রান্সমিটার, দক্ষিণখান, ঢাকা বারোশো তিরিশ, উত্তরা।
আচ্ছা ঠিক আছে, এসিআই ব্র্যান্ডের আজকে কি দেখাবেন মূলত?
এসিআই ব্র্যান্ডের আজকে আমরা দর্শকদের দেখাবো হচ্ছে তিন গোড়া centrifugal pump.
আচ্ছা, এটার কাজটা কি মূলত?
এটার কাজটা হচ্ছে আপনার রিজার্ভ ট্যাঙ্ক থেকে উপরে পানি উঠানো, দশতলা আটতলা বা উঁচু উঁচু ভবনে এই পাম্পগুলো ইউজ করা হয়।
জি জি, কারা বেশি ইউজ করে মূলত এগুলা?
এটা বিভিন্ন বিল্ডিংয়ে, ঢাকা সিটিতে যে দশতলা আটতলা বিল্ডিংগুলো আছে, রিজার্ভ ট্যাঙ্ক থেকে মূলত যে পানিগুলো উপরে ট্যাঙ্কে উঠানো হয়, তো এই মোটরটা সেই কাজে ইউজ করা হচ্ছে।
আচ্ছা জি জি, ঠিক আছে। কত ভোল্টেজের আছে এটা?
এটা দুশো বিশ ভোল্ট।
আচ্ছা
এটা বিভিন্ন হর্স পাওয়ারের হয়, এক ঘোড়া থেকে বা সাড়ে সাত ঘোড়া পর্যন্ত হয়ে থাকে।
জি, এক গোড়া থেকে সাড়ে সাত গোড়া পর্যন্ত।
জি, কিন্তু আজকে
আর এসিআই এর কিন্তু ব্র্যান্ডিং করা আছে, এখানে দেখতে পাচ্ছেন ACI water pump.
এটা হচ্ছে, জি এটা এসিআই কোম্পানির, এটা হচ্ছে তিন ঘোড়া centrifugal pump বলে।
জি
এটা বিভিন্ন হর্স পাওয়ারের হয়, এক ঘোড়া থেকে বা সাড়ে সাত ঘোড়া পর্যন্ত হয়ে থাকে।
জি, এক গোড়া থেকে সাড়ে সাত গোড়া পর্যন্ত।
জি, কিন্তু আজকে
আর এসিআই এর কিন্তু ব্র্যান্ডিং করা আছে, এখানে দেখতে পাচ্ছেন ACI water pump.
এটা হচ্ছে, জি এটা এসিআই কোম্পানির, এটা হচ্ছে তিন ঘোড়া centrifugal pump বলে।
জি আচ্ছা ঠিক আছে, একটু আনবক্সিং করে দেখাবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
জি আনবক্সিং করেন এটা। ভিউয়ার্স দেখেন খুব সুন্দর একটা প্যাকেজিং করা আছে, এন্ড একদম বক্সের ভিতরে থাকবে। কি কি থাকবে ভাইয়া এটার ভিতরে?
এটার ভিতরে থাকবে ফার্স্ট টাইমে থাকবে হচ্ছে আপনার দুই বছরের ওয়ারেন্টি কার্ড।
ওয়ারেন্টি কার্ড থাকবে।
হ্যাঁ দুই বছরের ওয়ারেন্টি পাবে।
আচ্ছা ঠিক আছে,
তারপরে আছে হচ্ছে আপনার একটা কন্ট্রোলার, ইলেকট্রিক কন্ট্রোলার।
জি জি, ইলেকট্রিক কন্ট্রোলার থাকতেছে।
হ্যাঁ, তারপর আছে হচ্ছে আপনার এটার বিশেষ হচ্ছে আপনার ইমপ্লেয়ারটা, যেটা পাখা, এটা হচ্ছে পিতলের ব্রাশ ইমপ্লেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি তোলা যাবে?
এবং হ্যাঁ
একটু তুলে দেখাতে পারবেন? ভিউয়ার্স দেখতে পারতেছেন এটা হচ্ছে মেইন বডিটা। আর কি কি অপশন আছে এটাতে একটু বলেন তো।
হ্যাঁ এটা এটার অপশন আছে হচ্ছে আপনার এটা hundred percent copper, hundred percent copper, ওয়্যারটা কপারের, এবং এটা যে পাম্প সাইডটা আছে, হ্যাঁ ডাবল পাখা এবং হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ, এটাকে বলে ব্রাশ ইমপ্লেয়ার।
Copper body. আচ্ছা জি, ওকে, এটা হচ্ছে পাম্প সাইডটা। আচ্ছা আচ্ছা, জি,
এবং আপনার এখানে ডাবল পাখা দেওয়া আছে। এবং এসিআই এর সবচেয়ে বিশেষত্ব হচ্ছে আপনার পাখাগুলো অনেক বড়, অন্যান্য কোম্পানি যেমন পাখা ছোট, স্পিডটা বেশি।
আচ্ছা, ডাবল পাখা থাকবে। জি জি, মানে স্পিডটা বেশি থাকবে নাকি? আচ্ছা,
এটা আপনার পার মিনিটে রানিং হচ্ছে আপনার তিন হাজার, এক মিনিটে সে তিন হাজার বার ঘুরবে।
আরপিএম মানে তিন হাজার আরপিএম থাকবে এটাতে, মানে স্পিডটা অনেক অনেক বেশি থাকবে।
হ্যাঁ, তিন হাজার আরপিএম, অনেক বেশি। জি, সাউন্ড না, এটা আপনার জাপানি ব্যারিং তো, এটা সাউন্ডলেস, সাউন্ডলেস
এটা কি সাউন্ড করবে? জি জি, আচ্ছা আচ্ছা, জাপানি কি ভেরিয়েন্ট ইউজ করছে এটার মধ্যে? C eight U bearing use করছে এটার মধ্যে।
C H U. হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটার স্পিডটা অনেক বেশি থাকবে।
জি,
এক মিনিটে কতটুকু পানি তুলতে পারবে?
এক মিনিটে সে দুশো লিটার পানি দিবে, পার মিনিটে দুশো লিটার পানি দিবে।
দুইশো লিটার। আচ্ছা ঠিক আছে, এটার ক্যাপাসিটর ইউজ করছে C B B sixty capacitor use করছে, উচ্চতর ক্ষমতা সম্পন্ন আর কি।
জি জি, উচ্চতা এটা সর্বোচ্চ আপনার দশতলায় পানি উঠাইতে পারবে।
আচ্ছা, দশতলা পর্যন্ত।
হ্যাঁ, তিন গোড়া centrifugal pump দশতলায় পানি উঠাইতে পারবে।
ঠিক আছে, কারা মূলত সবচেয়ে বেশি নেয় এই প্রোডাক্টগুলো আপনার কাছ থেকে?
এটা বিভিন্ন বাসা বাড়িতে আপনার আবাসিক হোটেল, বাসা বাড়ি, উঁচু উঁচু ভবন, বিভিন্ন মালিকরা এটা হ্যাঁ আবাসিক বাড়িতে ইউজ করা হয় আছে,
আচ্ছা আচ্ছা, জি জি, ভবনের মালিকরা, ডেভেলপার কোম্পানি যারা আছে ওরা বেশি ইউজ করে মূলত। আচ্ছা, বাসা বাড়ি থেকে অফিসে যে কোনো প্লেসের জন্য আপনারা চাইলে নিতে পারবেন।
যে কোনো বিল্ডিংয়ে।
সব ধরনের কাজ করা যাবে এটাতে না?
এটা মূলত হচ্ছে আপনার centrifugal pump, এটা হচ্ছে আপনার রিজার্ভ ট্যাঙ্ক থেকে উপরে বিল্ডিংয়ের উপরে পানি ওঠানোর জন্য।
জি জি, পানি ওঠানোর জন্য। আচ্ছা, ওয়ারেন্টি কতদিন বললেন?
এটা হচ্ছে আপনার দুই বছরের ওয়ারেন্টি, সাথে দুই বছরের ওয়ারেন্টি কার্ড পাবেন।
দুই বছরের। ঠিক আছে, মানে ইউজার ম্যানুয়াল আছে এন্ড ওয়ারেন্টি কার্ড একই সাথে থাকবে দুইটা।
জি, একই সাথে থাকবে।
আচ্ছা, এগুলা ওয়ারেন্টি সহকারে যারা কিনতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আর হচ্ছে ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেজ করে ফেলতে পারবেন। আপনার অ্যাড্রেসটি আবারও একটু বলে দিবেন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে Bikrampur sanitary mart, Faidabad transmitter, Dakshinkhan, ঢাকা বারোশো তিরিশ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই পাম্পটার আরেকটা বিশেষ গুণ হচ্ছে এটা আপনার যখন বাসা বাড়িতে চলবে, অনেক সময় আমরা সুইচ দিলে মনে থাকে না কখন মোটরের সুইচ দিলাম, তো এটার ভিতরে একটা অটো থার্মো প্রোটেক্টর আছে, তো এটা মোটর যখন অতিরিক্ত হিট হয়ে যাবে তখন এটা অটো বন্ধ হয়ে যাবে, আবার যখন মোটর ঠান্ডা হবে তখন আবার অটো চালু হবে।
আচ্ছা, জি জি, থার্মাল প্রোটেক্টর আর কি। আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, সেকশন কি আছে এটাতে মূলত?
সাকশনটা এটা হচ্ছে আপনার সাকশন হচ্ছে দেড় ইঞ্চি আর ডেলিভারি হচ্ছে আপনার সোয়া ইঞ্চি।
দেড় ইঞ্চি। আচ্ছা, সোয়া ইঞ্চি।
এটা হর্স পাওয়ার অনুযায়ী বিভিন্ন সাইজের হয়।
আচ্ছা, জি জি। আর এটা দিয়ে মূলত ঘুরবে, এদিক দিয়ে পানিটা বের হবে নাকি টানবে, ডেলিভারি দিবে আর কি।
এটাতে পানি টানবে আর এখানটা ডেলিভারি দিবে, এটা ইন এটা আউট।
আচ্ছা, এটা আপনি দশতলা পনেরো তলা পর্যন্ত তুলতে পারবেন, উঠতে পারবেন আর কি।
এটা তিন গোড়াটা দশতলা পর্যন্ত পানি উঠাবে। হ্যাঁ,
আচ্ছা, উঠাতে পারবেন। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটি। সবাই Like, Comment, Share করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।